तो हेलो जोर सामना गेक सगुंदरा मेना दामा में यूट्यूब चैनल टारगेट गवर्नमेंट जब्सरे नल्लो जो कि सानी तेजी मैथ जी के जी आई एक्ट बेसिक लेवल खुना और अब तो तीन दिन सुबिर दास हो पंद्रह खुना कुड़ी नंबर धीरे अंक लहा नहा भिडियो लहा कसचे कुछ कौन तब चला पेल तो चलो तेना प्रथम अंक बोन शुरू कर प्रथम अंक में কিছু পরিমাণ টাকা একশো ষাট জন পুরুষ ও কিছু সংখ্যক মহিলার মধ্যে ষোলো ইস একুশ অনুপাতে ভাগ করা হলো প্রত্যেক পুরুষ চার টাকা এবং প্রত্যেক মহিলা তিন টাকা পেলে মহিলার সংখ্যা সংখ্যাগত নোড খেম কাকু কোশ্চেন কিছু পরিমাণ টাকা মানে কিছু পরিমাণ টাকা মেনা অনেশো ষাট জন পুরুষ আর মহিলার মধ্যে কেন অনুপাত্র ভাগ কাজ সোল্স টু একুশ অনুপাত্র আবার কত কোথাও না মিটে পুরুষ যদি চার নাম লেখায় আর মিটে মহিলা যদি চার টাকা টাকায় নামলেখান সরি তিন টাকা নাম লেখায় তাহলে মহিলা সংখ্যা কোজো না অনেক সংখ্যা মা চেয়ে বুক অনেক অনুপাতি মানে পুরুষ আগ টাকা কমকা একশো ষাট টাকা তো চলো বন করি অঙ্ক চেমে না পুরুষ আর মহিলা অনুপাতা পুরুষ আর মহিলা অনুপাতের কম সোলোইশ টু একুশ অনুপাত আবার নেন না প্রত্যেক পুরুষ প্রত্যেক পুরুষ কত না চার টাকা এবং প্রত্যেক মহিলা তিন টাকা মানে মিটে পুরুষ গে যদি চার টাকা নামলেখান আর मिट्ट महिला के जी तीन टाक अच्छा सपोज सापोज़ सबका मिटे पुरुष चार टाकाम मिट्टे मैं दु जन पुरुष पुरुषा आठ टाका तीन जन पुरुष पुरुषा बारो टा ते सोलो टा लगे तीन ढेर पुरुष लगा अवश्यो चारटे पुरुष लगा संख्या तीना को हजना संख्या को हजूना सोलो टालाम लगे तीना पुरुष लगा चार जन पुरुष लगा उनका एकुश टाँव नाम लगे तीना गहिला लगटे महिला जी तीन टाका तुश टाक नाम लगे तीन जन महिला लगा একুশ তিনতেব ভাগলেখান সাতজন মহিলা চিকাতেপে নামগে মানে মে টোটাল টাকা যেটা থান আর টোটাল টাকা আর মে মে ভাগলেখান উডু আনা তাহলে চারজন জন চার জন পুরুষ তার মহিলা তিনাম একুশ বাই তিন সাতজন মহিলাকে নিতপ কশ্চেন না। एक्सो साठ जन एक्शो साठ टाका एक्शो साठ जन पुरुष मैं चार मान की मैं एक्शो साठ को से चार जन पुरुष चार जन पुरुष ना मान की एक्शो साठ को तार को महिलार संख्या महिला तीन बना सात मे बना सेम्पल बैसा लाख ओिक नियम चार मान जुदी एक्शो साठ ना मान तीन होट बार और महिला तीन मना कोताबना মহিলা আবু সাত জন তাহলে সাত তিন হাজার একশো সাট ইন্টু সাত বাই চার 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 সোলো মিটে শূন্য শূন্য চল্লিশ সাথে সাত যদি আঠাশ আশি আশি জন পুরো মহিলা বি ঠিক ষোলো চাই এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত ফোর ইস ফাইভ আঠারো বছর আগে ওই অনুপাত এগারো ষোলো হলে এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত এ ও বি আর বর্তমান বয়স কম কাবো না আবার কোথাও না পরের লাইন আঠারো বছর লাহারে ওনা অনুপাত উগারো ইস টু ষোলো আবার কত উ বর্তমান বয়সের সমষ্টি মানে যোগ তিনে মোট তিনে না বয়স নিত নিয়ম খেত্রে মিটাই নিয়মিং লাইপ প যেহেতু আবু পরীক্ষা হলরে সবসময় আবু টাইম চিকাতেব কমা আবু যত লক্ষ্য তালে এ তিন ফোর তাহলে ফোর এক্স বন অল দিয়ে বিজ বি তিনে ফাইভ মানে ফাইভ এক্স বন সব দাঁড়িয়ে अठर वर्ष आगे, है आगे, मैं है हुई। आगे मैं है कि आगे जुदी को मिलल जोग हो जुदी को लेर वर्ष पे सॉरी अठर वर्ष आगे जो मिले तयोगु अठर बच्चर पो जो हुई जोगय तठर बच्चर आगे कुछ फोर एक्स माइनास अठर तारपर बुपात ताइव एक्सल फाइव एक्स अठर बच्चर আগে বন চাঙ্গি তা আঠারো বছর আগে চা অনুপাত তিন তো কোশ্চেন এগারো এসটু ষোলো বাই অনুপাত আকারেবন অল দা এগারো বাই সোলো তাহলে নিত আবু চেব চিক বজ্রগুনা বজ্র গুনা মানে সাথে নেব আর সাথে সাথে পাঁচ যদি বু গুন তিন আর একটা একস আঠারো সাথে এগারো বন গুন তিন হোক এক আট একশো আটানব্বই আর সোলো চার তিন চার চৌষট্টি এক মাইনাস আঠারো সাথে সোলো যদি বন গুন তিন হোক ছয় আটে আটচল্লিশ ছয় এক ছয় তাহলে দুশো অষ্টাশে হাজু আড়ে তো আবু এক মানব সাকা আবু প্রথম मन उडू तो बन वाला एक्स मी साइड साडब आगु चे चिन्ह समान चिन्ह चे आढे चौसट् मेंगा आढेबां च मयनास माइनस चौसट्टी एक्स दुशो अष्टी लहार माइनस चिन्ह तो माइनस मयनास बैस दुशो अष्टाशी अठानब नेतापे समान नो आढे माइनस चिन्ह नो लिखा आढेबि चिक प्लास एशो अठानब तह पचपानन एक्स माइनास चौसठ्ठी एक्स जुदीब बीयोग लेटी खुना लाटू जुदीब बोले लेख अब बड़ा आठ खुना धोना बार बो दाद ते ब माइनास चार उनका कटी खुना लाटू बन बोले तीन माइनास नाइन एक्स नो माइनास प्लास माइनास तुशो अष्टी खाने एक्शो अठानबो जग तब नब्बे माइनस चिन्हों माइनास चिन्हों बटा নিত নয় যদি যদি জিব কাটাল তিন হ্যাঁ দশ তাহলে একস তারপর না এ ও বি এর বর্তমান বয়সের কত সমষ্টি মানে ওন বড়ে যোগ একমান তিন হেন দশ তাহলে একান 4x বৈশা ফোর এস্ বন সবলো তালে ফোর এক্স কত একদিব বৈসা তিন 10 যোগ অ ফাইব অলক বৈশা তাহলে অনেক তিন হোটোনে চার দশে চল্লিশ প্লাস পাঁচ দশে পঞ্চাশ তাহলে যোগাযোগ তিন হোক তো টোটাল এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি নব্বই এ নাম্বার এনসার ঠিক নেক্সট কোশ্চেন নম্বর তিনটি সংখ্যা অনুপাত পাঁচ এবং প্রথম ও তৃতীয় সংখ্যার যোগ ফল দ্বিতীয় সংখ্যা অপেক্ষা পঞ্চাশ বেশি अधिक माने बेसी संख्या तीनटर जोगफल को तो मैं पे संख्या अनुपात को एम करा पाँच इश टू सात इश टू बारो अबारेक प्रथम और तृतीय संख्या माने पाँच और ना सातना जेटा जोगफ फल उड़ा द्वितय संख् खुना ज्यादा गया तपर को मता तो। संख्या तीनटर तो जोगफल कत तीटे संख्या अब फाइव एक्स और मीटे संख्या अब सेवेन एक्स मीटे संख्या बारो एक्स बो ऑल दिए तो नीना धा পাস্টে বু ক্রিকে প্রথম আর তৃতীয় সংখ্যা যোগফল ফল প্রথম সংখ্যা অটার কানয় প্রথম আর তৃতীয় সংখ্যা কটা। বারো এক্স তালে ফাইভ এক্স প্লাস বারো এক্স সমান দ্বিতীয় সংখ্যা অপেক্ষা দ্বিতীয় সংখ্যা তিন তো সেভেন এক্স তো সেভেন এক্স বন অলাম তিন পঞ্চাশ আগে তো প্লাস পঞ্চাশ পে সাথে পাঁচ গুণ যোগ সতেরো আর এক্স গিয়ে সেভেন এক্স প্লাস পঞ্চাশ ল অংরে যেমন এক্স আান উডুক মতাইড বন আগুলো নিয়ে চিন্ন বানুয় মানে প্লাস চিহ্ন নোয়াটব আগুলে এক্স মাইনাস সেভেন এক্স সমান পঞ্চাশ সতেরো খোলা সাথ যদি বয়োগ চক্স সমান পঞ্চাশ তাহলে দশ সাথে পঞ্চাশ তা সংখ্যা তিনটির যোগ ফল তিন খোঁজ ফার্স্টে আবো তিন বনদা ফাইব এক্স তাহলে একসা জায়গার এক্স আমান বন বৈশা যে ফাইব এক্স সেভেন এক্স বারো এক্স এক্স প্রত্যেকটি ক্ষেত্রে তাহলে একটা এক্স আমাউন্ট বু বৈশা तत एक्स जगह एक्समान एक, एक, एक तो उन्हें पाँच उनका सेम नये पचिस जेहे जोग फल को मता कोश्चे तब जोगा पाँच सात पैंतर पाँच बारह साठ पाँच पाँच दस छः दस एगारो बारो एक्शो कुड़ी तब एसारेनताबना तो एक्शो कुखा जो तो तीन, तीन जोग एक सौ कुड़ी तले डी नंबर आंसर ठीक আঠেরো নম্বর কোশ্চেন দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত ফাইভ ফোর তাদের বর্গের সমষ্টটি সংখ্যা দুয়ের গুন অপেক্ষা চুরাশে বেশি সংখ্যা দুটির যোগ ফল কতো নিয় কচেনটা নেলতপে চেন কোশ্চেন বার ধনাত্মক সংখ্যা অনুপাত এমক ফাইভ ইস্টু ফোর বর্গ বর্গ মানে চিনে পাঁচ না যেমন দুই না বর্গ যদি কত বোন তাহলে দুই স্কোয়ার উকি কি সেম নিহ পাঁচ আর চার বর্গ উকি সমসটি তারপর আবার আবার জুদা লাইন সংখ্যা দের গুন ফল ওপেক্ষা চুরাশি বেশি উকি গুন পাঁচ আর ফাইভটি ফোর সে ফাইভ আর চার গুন ফল ওখানে চুরাশি জায় বুঝা লেগে পে পুঝোপে কিনা ফাইভ এক্স আর ফোর এক অনুপাত ফাইভ ইস টু ফাইভ ইস টু ফোর আসে প্রথমে বুক সাথে ফাইভ এক্স আর দ্বিতীয় ফোর এক্স বর্গের সমষ্টি বর্গ মানে চা ফাইভ এক্স না হোল স্কোয়ার বর্গ হয়েন তো না তাদের তাহলে ফোর এক্স বর্গ। তারপর চা সংাদয়ের গুন ফল সংখ্যাদের গুণফল মানে আবার নুকি না গুন ফল तीने ज़्यादा, चौरासी ज़्यादा, तो प्लस चौरासी तेल स्क्वायर पाँच स्कोयर तीन पचिस तो एक्स तो एक्स ग एक्स स्कोर प्लास चार्को तीन तो सोलो एक्स स्कोर तो पाँच चार कुछ एक्स स्क्वायर प्लस चौरासी নিতুন পে পঁচিশ এক্সে স্কোয়ার আর সোলো এক্স স্কোয়ার হাঁটনা তালে চিহ্ন জোগ যোগ দা তা না এক দুই তিন চার তালে একচল্লিশ একস স্কোয়ার হে সমান কুড়ি একস স্কোয়ার পেস চুরাশি कुड़ी एक्सारे एक्चल्लिस एक्स स्कोयर तला चिन्ह समान चिन्ही प्लास में ना बोन अगू ले ना तो एक्चल्लिस एक्स स्कोयर माइनास कुी एक्सर समान समान चुरासी चेदा एक्स स्कोर को मी सारी आगूर बुझे लगे पे जेह एक्स मानबाते तेल एक्शो एक्चल्लिस एक्स स्कोयर खा कु एक्स एसोयर जुदीब बी अगुले तनाश एक्स स्कोय নয় চুরা তালে এক না এক্স এস্কোয়ার মান যে বু উা তো একুশ সাথে চুরাশি তুন পে কাটা চার একুশ চুরাশি তাহলে এক্কোয়ার মান তিন হেন না ওভার চার সমান দুই তাহলে এক্সের মান হেন দুই তারপর চিতা সংখ্যা দুটির যোগ ফল কত ফার্স্টেম আংখ্যা ফাইভ একস আর ফোর এক তালে এক জায়গাটা একস আানি বু বৈ তিন যা। একসা মান তিন হে দুই রুট ফোর কিন্তু আবু রুট নাইন মানে তিন বন বাড় তিন অনকারি রুট ছত্রিশ মানে তিন বন ও রুট ফোর মান তিন হেবো না দুই তো এক জায়গার এক মান দুই বৈশাখা তালে তিন পাঁচ যেহেতু যোগ ফল কত যোগা দশ আর আট জিব গুন যোগাযায় সরি আঠেরো হওয়ার তিন নাম্বার এনসার ঠিক ঠিক উনিশ নম্বর হল বলি যে চেয়ে দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত সিক্স ইস্টু সেভেন প্রথম বর্গের সঙ্গে দশ যোগ এবং দ্বিতীয় বর্গের সঙ্গে বিয়াল্লিশ বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয় সংখ্যা দুটি কি কি নটা বার ধনাত্মক সংখ্যা সেম লহা কোশ্চেনি হয় লতে ফাইভ ইস্টু ফোর না আর সিক্স ইস্টু সেভেন না তারপর চেক প্রথম বর্গের সঙ্গে প্রথম বর্গ মানে তিন সিক্স বর্গ ও বর্গো সাথে দশ জোগা আবার দ্বিতীয় বর্গ দ্বিতীয় দ্বিতীয় মানে সাত দ্বিতীয় মানে সাত সাত বর্গ সাথে বিয়াল্লিশ বিয়োগ কত সংখ্যা দুটি কী কী তালে মিটেন সিক্স এক্স সা সেভেন এক্স তারপর প্রথম বর্গের সঙ্গে দশ যোগ प्रथम आधेन सिक्स एक्स एक्स स्कोर तीना जोग को दस जोग अंका सेवेन एक्स स्कोर तना बता बना बयाल्लिस सिक्स छय जुदीब स्कोयर लेखा तीन छय छः छत्रिस एक्स स्कोर एक्स स्कोर प्लास दस समान सातना स्कोय तीन उनप एक्स स्कोर माइनस बयाल्लिस নিতুন পে এক স্কোয়ার একসে স্কোয়ারাইট বন আগুয়া সংখ্যা সংখ্যা বনুইয় ছত্রিশ এক স্কোয়ার উনপঞ্চাশ এক্য়ার প্লাস চিহ্নের চিকা মাইনাস মাইনাস উনপঞ্চাশ এক্য়ার পে মাইনাস तो माइनस बयाल्लिस आ प्लास समान चिन्ह का जो खुना लटू समान चिन्ह हाते नाते जो सैन ज्लास माइनासमें ध्यान दुनिया कश्चन भूल आ एसार भूल आ प्लस दस हेबूना प्लास ना आदिबे अगू ले समान ना आना माइनास माइनास दस तेल छत्रिस खुना जुटी उनपचास जी बन बोले ले तीन माइना तेरे अक्स स्कोर जेहे लटू संख्या कटी संख्या बो बोदा उन कारण माइनास चिन्हों तब माइनस माइनस से प्लास अब बुन बढ़ाया बयालिस खाने दस जुदीब जोगले तीन बाहान माइनास माइनास काटाना तेरह सौ जब बहान्न जुदीब काटा लेखा तीन चार उनका एक्स ना मान होता तो चार त मै रूटोर चार समान दुई তাহলে না মান দুই হে এন তো নিতক সংখ্যা দুটি কিকি লশ্চেন সংখ্যা দুটির যোগ ফল কত নিত নিয়ার মতো সংখ্যা দুটি কিকি তাহলে পাস্টে বু সাল সিক্স এক্স একস একসার এক মানি বু বৈশলেখায় ছয় দু বারো অনকাগে সেভেন এক্স এক জায়গার এক মান বন দুই উড়ুমান মান সাত চোদ্দো তাহলে সংখ্যা দুটি কিকি বারো আর চোদ্দো ত্রি নাম্বার এন ঠিক সি নাম্বার ঠিক কুড়ি নাম্বার কশ্চেন না একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর অনুপাত ফোর ইস টু সিক্স যদি ছাত্র সংখ্যা দুইশো জন বাড়ে তখন অনুপাত দাঁড়ায় ফাইভ ইস টু সিক্স বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা বিদ্যালয়ে ছাত্রির সংখ্যা কত মিটে বিদ্যালয় মেনা ওনা বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রের অনুপাত ফোর ইস টু সিক্স আবার কমে না ওনা বিদ্যালয়ের ছাত্র সংখ্যা দুইশো জন কু ঢি খায় তালে ওনা অনুপাত হাজুক না ফাইভ ইস টু সিক্স তারপর কমে থাকা বিদ্যালয়ের ছাত্রী তিন ঢি এর কানা কো ছাত্র আর কো কয়ে গেব ছাত্রী সংখ্যা তিন তো নিয়ে কো কোশ্চেন তো ওকে চেক আউট করা হবে ওনা তো বই বড়াই ইং মিটে নিয়ম তিন করা হবে কেনা ইয়া নিয়ে নিয়ম তে পে করা লেখা উসর তে কি সম্ভাবনা মেনা তালে ছাত্র ও ছাত্রী অনুপাত ফোর মিটাই ফোর এক্স বন অল দিয়ে মিটেন সিকস এক্স বন অল যদি ছাত্র সংখ্যা দুইশো জন বাড়ে ফোর এক্স ছাত্রান সিক্স এক্স ছাত্রিক ফোর এক্স দুইশো জন ডির তালে ফাইভ বাই আসতে নেবন আস্তে নেবো ছয় চার চব্বিশ চব্বিশ একস প্লাশ ছয় দিয়ে তিন বারসো পাঁচ ছয় তিরিশ এক্স নিত চব্বিশ একসাথ একস যদি নয় বু আস তিরিশ একটা প্লাস সাইন দিয়ে চিকাতে মাইনাস বারোশো তাহলে চব্বিশ এক্স খোলা তিরিশ এক্স বু বয়োগ তিনে মাইনাস সিক্স এক্স নয় তো মাইনাস বারো সো মাইনাস মাইনাস বন কাটায় ছয় বার সোদিবা ছয় দিয়ে বারো বার শূন্য বার শূন্য তাহলে এক্সান হেন দুশো তারপর বিদ্যালয় ছাত্রী সংখ্যা কত ছাত্র তিন ফোর ছাত্রী তিন সিক্স এস্স এক্সের ওয়ান হে দুশো একদিন পাস্টেম সিক্স এসে তাহলে একারা ওয়ানব বৈশাউ লক্ষ তবোমা যে ছাত্রি তিনে মানে ছাত্র তিন বারোসো অনকাকে যদি ছাত্র যদি খায় খা ফোর এক্স তালে এসা জায়গার এক ওয়ান পে কি উডুক তাহলে ছাত্র তিন আটশো আর ছাত্রি মনে বারোসো যেহেতু আবু ছাত্রি মতো সংখ্যা কত তাহলে ছাত্রী তিন বারসো বুঝা পে মা তবেতেস নি আরও আই উসরাব নাও ভিডিও নিয়ে তো চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব আলো আলোপে হিড়ি না আর ভিডিও আপ ফেসবুক ইনস্টাগ্রাম যত জায়গা রেপে যেটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্স রেম দাঁড় যে হোয়াটসঅ্যাপ চেনে জি যত